Hello everyone, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে রনি, আর আপনারা দেখছেন Bangla দূরপাল্লা train journey channel Roni the traveller. আমি এখন হাওড়া যাওয়ার জন্য বাগুইহাটিতে বাসের জন্য অপেক্ষা করছি। আজকের ভিডিওটা আমাদের শুরু হচ্ছে বাগুইহাটি থেকে। আগে আমি হাওড়া যাই, তারপর ওখানেই আজকে কোন ট্রেনে ট্রাভেল করছি, কোথায় যাচ্ছি সব ভালোভাবে বলবো। ভিডিওটা দেখতে থাকুন, ইন্টারেস্টিং হতে চলেছে। অলরাইট, এসে গেছি হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের সামনে। বাগুইহাটিতে বাস আসতে দেরি করছিল বলে আমি ট্যাক্সি করে এখানে এলাম। আজকে হাওড়া থেকে ট্রাভেল করতে চলেছি ট্রেন নাম্বার 12857 হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস। চলুন স্টেশনের ভিতরেই কথা হচ্ছে, বাইরে ঠান্ডায় দাঁড়িয়ে লাভ নেই, স্টেশনের ভিতরে আপনার সাথে আবার কথা বলছি।
ওই যে সামনে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, আর এটা হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্স। সকাল 6:45-এ হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়ার কথা ছিল, কিন্তু ট্রেন স্টেশনে লাগানোই হচ্ছে 6:40 মিনিটে। দেখা যাক কখন ছাড়ে এখান থেকে।
প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আজকে আমি ট্রাভেল করতে চলেছি এই ট্রেনের হাইয়েস্ট ক্লাসে, মানে এসি চেয়ার কোচ C2। কিন্তু এখনও দরজা খোলেনি, দরজা খুলুক তারপর ট্রেনে উঠে ইন্টেরিয়ার দেখাবো।
ট্রেনের ইন্টেরিয়ার আপনাদের পরে দেখাচ্ছি, আগে হাওড়া স্টেশন থেকে ট্রেনের ডিপার্চার দেখুন।
তো সামনেটাই
একেবারে সকাল 7টার সময় 15 মিনিট দেরিতে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে।
নির্ধারিত সময় থেকে 15 মিনিট দেরিতে হাওড়া স্টেশন থেকে ছাড়লো ট্রেন নাম্বার 12857 হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস। প্রথমেই 15 মিনিট লেট, দেখা যাক আগে কি হয়। আর সামনে হাওড়া পুরী এক্সপ্রেসের রেককে সাইডে নিয়ে যাওয়া হচ্ছে। ভালোই হলো লেটে ছাড়লো, সকালবেলা ঠান্ডা ছিল, কুয়াশাও ছিল, এখন রোদ উঠেছে, ভালো লাগছে দরজায় দাঁড়াতে। হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আবার সাঁতরাগাছিতে বাইরে আসবো। চলুন আপনাদের ট্রেনের ইন্টেরিয়ার দেখিয়ে দিই। কিছুটা এরকম এসি চেয়ার কারের ইন্টেরিয়ার। এটা আমাদের সিট। আজকে আমি একা যাচ্ছি না, আজকে আমার সাথে অরুণদা ট্রাভেল করছে, আমরা দুজনেই দীঘা যাচ্ছি আজকে। 3x2 sitting arrangement. এখানে একটা খাবার বা চা কফি কিছু রাখার জন্য একটা টেবিল মতো দেওয়া আছে। এখানে ফুড রেস্ট, আর ওইদিকে একটা দুটো চার্জিং সকেট আছে, উপরে রিডিং ল্যাম্প আছে জ্বলছে। এরকম এসি চেয়ার কারের ইন্টেরিয়ার। আপনার সাথে আবার কথা বলবো সাঁতরাগাছি স্টেশনে।
শালিমার থেকে লাইন এসে আমাদের সাথে মিশে গেছে আর আমরা পৌঁছে গেছি সাঁতরাগাছি জংশন।
অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় 15 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো তার ফার্স্ট হল্ট সাঁতরাগাছি। এখানে ট্রেনে 2 মিনিট মতো হল্ট আছে, কিন্তু স্টেশনের অনেক বাইরে আমরা দাঁড়িয়ে আছি, যেহেতু আমাদের কোচটা একেবারে পিছন দিকে। আমাদের কোচের পরেই পাওয়ার কার। আর সাঁতরাগাছি সাউথ ইস্টার্ন রেলওয়ের যথেষ্ট গুরুত্বপূর্ণ স্টেশন। হাওড়া শালিমার থেকে ছেড়ে আসা অধিকাংশ ট্রেন সাঁতরাগাছিতে দাঁড়ায়। আপনাদের সাথে কথা বলছি এখান থেকে ডিপার্চারে, তখনই স্টেশনটা দেখিয়ে দেবো। এখানে তো দেখাতে পারলাম না, নিচে একেবারে নামতে হতো, নামলে ওই যে স্টেশনটা আপনারা দেখতে পাবেন। সাঁতরাগাছি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, এবার আপনাদের স্টেশনটা দেখাবো। এটা ঠিক হলো না, এত একটা ভালো স্টেশনে যদি বাইরে দাঁড়াতে হয় তাহলে আর কি হলো।
সকালবেলা সাঁতরাগাছি স্টেশন ফাঁকা ফাঁকাই আছে, বেশি লোকজন দেখতে পাচ্ছি না। আর আমাদের নেক্সট হল্ট হতে চলেছে উলুবেড়িয়া। উলুবেড়িয়াতেই আবার বাইরে আসবো, এখন ভিতরে চলে যাই। খিদেও পেয়েছে, দেখি কি খাবার পাওয়া যায়, খেতে হবে।
ট্রেনের প্যান্ট্রি কার থেকে ব্রেড অমলেট নিয়ে নিয়েছি, খেয়ে দেখবো কেমন। এটা কিন্তু একটা ইউনিক জিনিস যে এত কম ডিস্টেন্সের ট্রেনেও প্যান্ট্রি কার আছে। এই ট্রেনটাতে প্যান্ট্রি কার আছে। প্যান্ট্রি কার থেকে ব্রেড অমলেট নিয়েছি, দেখি কি কি দিয়েছে কেমন। দুটো ব্রেড, এটা কিন্তু ব্রাউন ব্রেড নয়, এমনি নর্মাল ব্রেড আর অমলেট। এবার খেয়ে দেখবো কেমন। এটা টমেটো কেচাপও আছে। অমলেটটা দেখি খেতে কেমন। নুন বেশি হয়ে গেছে অমলেটে, যাক খেতে ভালো লাগছে, বেশ বড়ই আছে অমলেটটা। আর পাউরুটি তো পাউরুটির মতনই খেতে, বলার কিছু নেই। যাকে খাবারটা আমি ফিনিশ করি, তারপর আপনাদের সাথে কথা বলছি উলুবেড়িয়া স্টেশনে। নির্ধারিত সময় থেকে প্রায় 21 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো উলুবেড়িয়া। এখানে ট্রেনের মাত্র 1 মিনিটই হল্ট আছে। আর উলুবেড়িয়ার আনন্দময়ী কালীবাড়ি দেখতে বহু মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে থাকে। এখানে আস্তে আস্তে রোদটা ভালোই উঠেছে, এতক্ষণ কুয়াশা মতো ছিল, ভালো লাগছে বেশ বাইরে, আর ঠান্ডাই আছে। 1 মিনিট দাঁড়ানোর পর উলুবেড়িয়া থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে।
প্যান্ট্রি কার থেকে নেওয়া খাবারটা ভালোই ছিল, ডিমের অমলেটটা বেশ ভালো বানিয়েছিল আর টাটকাও ছিল খাবারটা। এবার এক কাপ চা হলে জমে যাবে, ঠান্ডা লাগছে বেশ। তবে অনেকক্ষণ থেকে চা আসছে না, দেখি কখন চা আসে, তারপর খেয়ে আপনাদেরও দেখাবো। আর ওদিকে এসে পৌঁছেছে পাঁশকুড়া হাওড়া লোকাল। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে মেচেদা, ওখানে আবার বাইরে আসবো।
তাম্রলিপ্ত এক্সপ্রেসের ওয়াশরুমটা কিছুটা এরকম, এখানে বেসিন আছে, বেসিনে জল বেরোচ্ছে, সামনে আয়না, আয়নাটা মোটামুটি, ওখানে লিকুইড সোপ আছে, এখানে কমোড আছে, ফ্ল্যাশ আছে, এখানে একটা শাওয়ার আছে, নিচে একটা মগও রাখা আছে।
ও ভাই সাব, লোকালের সাথে প্যারালাল রেসিং হচ্ছে। ট্রেন জার্নিতে যদি প্যারালাল রেসিং হয় তাহলে জার্নির মজা অনেকটা বেড়ে যায়, কিন্তু আপাতত লোকালটা এগিয়ে যাচ্ছে। তবে আমরাও দাঁড়িয়ে দেখবো না বেশিক্ষণ। হবে হবে, চলো চলো চলো, ব্যাস ব্যাস, আর তোদের আসতে হয় না। উলুবেড়িয়া থেকে ছাড়ার পর ট্রেন বেশ ভালো গতিতে চলছে। এবার রূপনারায়ণ নদীর সাথে আমাদের দেখা হবে। আমরা কোলাঘাট ব্রিজ এখন ক্রস করছি। সকালবেলা সূর্যের আলোয় রূপনারায়ণ নদী অসাধারণ দেখাচ্ছে।
অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় 20 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো মেচেদা। এখানে ট্রেনের 2 মিনিট হল্ট আছে। আর উলুবেড়িয়ায় ছিল 21 মিনিট লেট, এখানে 20 মিনিট, মানে 1 মিনিট লেট মেকআপ করেছে। মেচেদাতে একটা ইস্কন মন্দিরও আছে, অনেক মানুষ আসে সেখানে। আপনাদের সাথে কথা বলছি এখান থেকে ডিপারচারে।
কিছুক্ষণ দাঁড়ানোর পর মেচেদা থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। উলুবেড়িয়ার পর থেকে ট্রেন ভালো গতিতে এখানে এলো, তবুও লেট মেকআপ করতে পারেনি, মাত্র 1 মিনিটই লেট মেকআপ করেছে। দেখা যাক দীঘা পৌঁছাতে পৌঁছাতে কতটা লেট থাকে। আমার মনে হয় না লেট পুরোটা মেকআপ করতে পারবে, এখনই প্রায় 20 মিনিট লেট। ওই যে মালগাড়িটা যাচ্ছে ওই লাইনটা খড়গপুরের দিকে যাচ্ছে, আর আমরা মেচেদার পর থেকে তমলুক স্টেশনের দিকে ঘুরে গেছি। ট্রেনটা একটা কার্ভ নিয়ে হাওড়া খড়গপুর লাইন থেকে আলাদা হচ্ছে।
নির্ধারিত সময় থেকে প্রায় 30 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছালো তমলুক। এখানকার শক্তিপীঠ, বর্গভীমা মন্দির, তমলুক রাজবাড়ি এসব জায়গা দেখতে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। আর আমাদের ট্রেনের এখানে 2 মিনিট হল্ট আছে। আর স্টেশনে কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন। আপনাদের সাথে কথা বলবো এখান থেকে ডিপারচারে। কিছুক্ষণ দাঁড়ানোর পর তমলুক থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে 2 মিনিট হল্ট ছিল, কিন্তু 2 মিনিট দাঁড়ায়নি। যেহেতু ট্রেন লেটে এসেছে তাই 2 মিনিট এখানে দাঁড়ায়নি।
অনেকক্ষণ পর আমাদের কোচে চা বিক্রি করতে অবশেষে এসেছিলো, এক কাপ চা নিলাম। সকাল থেকে চা খাওয়া হয়নি সেরকম, খেয়ে দেখবো কেমন। ভালো খেতে বেশ চাটা। এটা প্যান্ট্রি কার থেকে নয়, এটা লোকাল ভেন্ডর বিক্রি করছে। আর হয়েছে কি, আমাদের কোচটা একেবারে পিছন দিকে বলে লোকাল ভেন্ডারও সেরকম উঠছে না। অনেকক্ষণ পর একজন এলো, নিলাম। চাটা ভালোই বেশ, এলাচ টেলাচ দেওয়া আছে। আমার মনে হচ্ছে গাড়ি দাঁড় করিয়ে দিল, একেই আধ ঘন্টার বেশি লেটে চলছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলবো আবার কাঁথি স্টেশনে।
ট্রেন এখন হলদি নদীর উপর দিয়ে যাচ্ছে।
অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় 40 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো কাঁথি। এখানে ট্রেনের 2 মিনিট হল্ট আছে, আর এখানে আস্তে আস্তে ট্রেন আধ ঘন্টার উপরে 40 মিনিট মতো লেট। কাঁথির কাজু বাদাম, মাদুর এসব জিনিস ফেমাস। আর এখানে মন্দারমণি যাওয়ার জন্য অটো টোটো পেয়ে যাবেন। ওরা বলছে মন্দারমণি মন্দারমণি করে চেল্লাচ্ছে। এখান থেকে ডিপার্চারে আপনাদের সাথে কথা বলছি আবার। কিছুক্ষণ দাঁড়ানোর পর কাঁথি থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখানে ট্রেনের অনেক প্যাসেঞ্জার নেমে গেছে। এই যে স্টেশনের বাইরে থেকে অনেক টোটো, গাড়ি, অটো সব কিছু পেয়ে যাবেন। আর মন্দারমণিও এখান থেকে যাওয়া যায়। ওই অটোওয়ালারা ডাকছিল সবাইকে।
কাঁথি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, দীঘা পৌঁছাতে আর বেশিক্ষণ লাগবে না।
এমনি বললাম জলপাইগুড়ি পরেরটাই যাবো, পরেরটাই জলপাইগুড়ি পরেরটাই যাবো। হ্যালো,
অলরাইট, ট্রেন এসে পৌঁছালো রামনগর। আর ট্রেনটা কোন জায়গায় দাঁড়িয়েছে দেখুন, একেবারে শেষে। এই প্ল্যাটফর্মগুলো ছোট বলে আমাদের কোচ বেশিরভাগ স্টেশনে বাইরে বেরিয়ে থাকছে। আর এটাই আমাদের শেষ স্টপ, এরপর আমরা দীঘা পৌঁছে যাব। রামনগর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, এখান থেকে দীঘা আর বেশি দূর নয়। যদি আমি এই ট্রেনের ভাড়া সম্পর্কে কিছু বলি তাহলে হাওড়া থেকে দীঘা যেতে জেনারেলে এই ট্রেনের ভাড়া 90 টাকা, সেকেন্ড সিটিংয়ে 115 টাকা, আর এসি চেয়ার কারে 375 টাকা। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মনে হয় যে আমার ভিডিওতে কিছু মিসিং আছে তাহলে সেটাও জানাবেন, কিন্তু আপনার ফিডব্যাকটা অবশ্যই দেবেন, কারণ আপনার ফিডব্যাকটা আমার কাছে ইম্পর্টেন্ট।
খড়গপুর জংশন, খড়গপুর থেকে লাইন ভাগ হবে। রামপুরহাট জংশনকে এই জন্য বলা হয় যে সোজা নর্থ ইস্টের দিকে যাচ্ছে, আর কি লাইন ভাগায় দুমকা, এটাকে এখানেই থামাবে।
দুমকা যায় একটা। হাওড়া থেকে ছেড়ে 185 কিলোমিটার ডিস্টেন্স কভার করে ফাইনালি ট্রেন এসে পৌঁছালো দীঘা। আর এখানে আস্তে আস্তে ট্রেন ওই 18 মিনিট মতো লেট আছে। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে subscribe করে রাখুন, আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করুন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা আরও অনেক অনেক জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।